হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to New Zealand immigration. New Zealand work permit সম্পর্কে নতুন অনেক কিছু আপডেট এসেছে। আজকে আমরা মোস্ট ইম্পর্টেন্ট তিনটা আপডেট নিয়ে কথা বলবো। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, new zealand এর আপডেটগুলো এতই বড় যে আমি যদি আপনাদেরকে দুই থেকে তিন ঘন্টারও চার পাঁচটা করে ভিডিও আপলোড করে দিই, তাও সমস্ত বিষয় কভার করা যাবে না। তার ভিতর থেকেও মেইন মেইন ইম্পর্টেন্ট যে ইনফরমেশনগুলো আছে সেগুলোকে সর্ট আউট করে আমি বেশ কিছু ভিডিওর সিরিজ তৈরি করতেছি। তো আজকে ভিডিওতে আমরা শুধুমাত্র আপডেটগুলো নিয়ে কথা বলবো এবং চেঞ্জেসগুলো নিয়ে কথা বলবো। new zealand এর সরকারি ওয়েবসাইটে আসলে আমরা দেখতে পাবো এখানে বিভিন্ন ন্যাশনাল লোকজন আছে যারা কিনা new zealand এ বিভিন্ন ভিসা পারপাস তারা সেখানে গিয়ে পার্মানেন্ট রেসিডেন্টশিপ পেয়েছে। এর কারণ হচ্ছে new zealand এ প্রচুর পরিমাণে লোকজনকে welcome করা হচ্ছে এবং সেখানে তাদের পুরো ইমিগ্রেশন সিস্টেমটাকে বেশ কিছু ভাগে ভাগ করা হয়েছে এবং কিছু কিছু মেজর চেঞ্জেস নিয়ে আসা হয়েছে। তার ভিতরে তিনটা মোস্ট ইম্পর্টেন্ট চেঞ্জেস নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। যার এক নম্বরে হচ্ছে ভিসা লেন্থ। আগে new zealand এর ভিসাটা ছিল শুধুমাত্র তিন বছরের, এখন এটাকে বাড়িয়ে পাঁচ বছর করে দেওয়া হয়েছে। এখন আপনারা একটা সিঙ্গেল ওয়ার্ক পারমিটের আন্ডারে new zealand এ গিয়ে একাধারে পাঁচ বছর থাকতে পারবেন। দুই নম্বর আপডেটটি হচ্ছে তারা নতুন সতেরোটা প্রফেশনকে ইনক্লুড করেছে। এর মানে হচ্ছে যেসব প্রফেশন থেকে new zealand এ সরাসরি অ্যাপ্লিকেশন করা যেত তার ভিতরে নতুন সতেরোটা প্রফেশনকে অ্যাড করা হয়েছে। মানে হচ্ছে আরো বেশি পরিমাণে মানুষ দুই হাজার চব্বিশ সালে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং new zealand এ ওয়ার্ক পারমিটের জন্য যেতে পারবে। আর সেখানে এটাই বলা হচ্ছে announcement new roles being added in twenty twenty four, যার নাম দেওয়া হয়েছে স্ট্রেট টু রেসিডেন্স। মানে হচ্ছে এই সতেরোটা প্রফেশন দিয়ে আপনারা সরাসরি রেসিডেন্স পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, বা এটার আরেকটা নাম হচ্ছে ওয়ার্ক টু রেসিডেন্স। আর আমি যে ওয়েবসাইটটা দিচ্ছি এটা হচ্ছে new zealand এর একটা জব অ্যাপ্লিকেশন ওয়েবসাইট এবং এখানে মোটামুটি সব ইনফরমেশন সরকার ভেরিফাইড ইনফরমেশন এখানে দেওয়া থাকে। সো এই সতেরোটা প্রফেশন কি আজকে আমরা সেই বিষয়ে জানবো। সেখানে ইঞ্জিনিয়ারিং সেক্টরে তিনটা প্রফেশনকে অ্যাড করা হয়েছে, কনস্ট্রাকশন সেক্টরে প্রায় ষাটটা প্রফেশনকে অ্যাড করা হয়েছে। তার ভিতরে হচ্ছে বিভিন্ন সেক্টরের welder. এর মানে হচ্ছে যারা বর্তমানে মালয়েশিয়া, সিঙ্গাপুর অথবা মিডল ইস্টের বিভিন্ন জায়গায় আছেন অথবা বাংলাদেশে আছেন, ভালো ওয়েল্ডিং জানেন, সার্টিফিকেট আছে, তারা কিন্তু এই সব সেক্টরগুলো থেকে সরাসরি কনস্ট্রাকশন সেক্টরের আন্ডারে অ্যাপ্লাই করতে পারবে। I C T, electronics and telecommunication sector থেকে দুইটা প্রফেশন অ্যাড করা হয়েছে এবং আদার্সে গেলে আপনারা আরো ছয়টা প্রফেশন পাবেন। সেখানে কিন্তু আরো কিছু জেনারেল ওয়ার্কার এবং হচ্ছে স্কিল্ড ওয়ার্কারের ক্ষেত্রে অপশনস আছে। তো এই নতুন সতেরোটা প্রফেশনের ভিতরে আমাদের অবস্থান থেকে যার যে প্রফেশনগুলোকে অ্যাড করা উচিত বা আমরা সেখানে যদি মনে করি যে আমি এইসব প্রফেশনের সাথে ইনক্লুডেড, তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আমাদের new zealand এ যতগুলো কাজের প্রফেশন আছে সেগুলোকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে গ্রিন লিস্ট টিয়ার ওয়ান আর একটা হচ্ছে গ্রিন লিস্ট টিয়ার টু। তো গ্রিন লিস্ট টিয়ার ওয়ান হচ্ছে হাইলি স্কিল্ড ওয়ার্কার, এটা হচ্ছে বাংলাদেশ থেকে বাংলাদেশিদের জন্য এটা খুব একটা অ্যাপ্লিকেবল না, তাও যদি কেউ অ্যাপ্লাই করতে চান করতে পারেন। Green list tier two occupation হচ্ছে জেনারেল ওয়ার্কার ক্যাটাগরি বা ওয়ার্কার ক্যাটাগরি থেকে, সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের অবস্থান থেকে অ্যাপ্লিকেশন করতে পারবো। টিয়ার টু এর আন্ডারে আদার্স যে অপশনটা আছে, আদার্স অপশনে গেলে আপনারা দেখবেন এখানে ডেইরি ক্যাটেল ফার্মার এবং আরো অন্যান্য স্কুল টিচার হিসেবে অনেক অ্যাপ্লিকেশন প্রসিডিওর বা অ্যাপ্লিকেশনের সুযোগ সুবিধা রয়েছে। আমি যদি আপনাদেরকে শর্ট লিস্ট করে বলি, টিয়ার ওয়ান, টিয়ার টু এবং নতুন যে সতেরোটা প্রফেশন এসেছে এখান থেকে যদি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে welder, plumber, জেনারেল ওয়ার্কার এবং হচ্ছে ডেইরি farm worker, এই তিনটা বা চারটা প্রফেশন থেকে সব থেকে বেশি অ্যাপ্লিকেশন বাংলাদেশিদের জন্য করা পসিবল। আর যদি কেউ টিচার হিসেবে অ্যাপ্লাই করতে চান তাহলে তাকে অবশ্যই প্রপার এক্সপিরিয়েন্স থাকতে হবে, ইন্টারভিউ দিয়ে যদি মনে করেন যে হ্যাঁ আমি টিচিং প্রফেশনের জন্য একজন পারফেক্ট ক্যান্ডিডেট, তাহলে আপনারা সরাসরি টিচার হিসেবে অ্যাপ্লাই করতে পারেন। এ পর্যায়ে তিন নাম্বার আপডেটটি হচ্ছে ইন্টারভিউ প্রসেস। ইন্টারভিউ প্রসেসটা হচ্ছে যখন আমি এই প্রফেশনগুলোতে অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করার পরে কিন্তু আমাকে অবশ্যই ইন্টারভিউ ফেস করতে হবে। ইন্টারভিউ ফেস করার জন্য অবশ্যই আমাকে একটা জব অফার ম্যানেজ করতে হবে। জব অফার ম্যানেজ করার জন্য live work immigration dot gov dot N Z সরকারি ওয়েবসাইট, এই সরকারি ওয়েবসাইটের আন্ডারে আমরা কোন প্রফেশনের জব কোন ওয়েবসাইটে গিয়ে খুঁজতে পারবো সেটা কিন্তু তারা এখানে উল্লেখ করে দিয়েছে। এর মাধ্যমে এটাই প্রমাণিত হয় যে আপনারা কিন্তু সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং যেন কোনোভাবেই প্রতারিত না হন তার জন্য সরকারিভাবে অনেকগুলো স্টেপ নেওয়া হয়েছে। হেলথ কেয়ার জবসের জন্য কিন্তু একটা ওয়েবসাইট দেওয়া আছে, ডেইরি ফার্মিং জবসের জন্য ওয়েবসাইট দেওয়া আছে, এডুকেশন জবসের জন্য ওয়েবসাইট দেওয়া আছে, ইঞ্জিনিয়ারিং জবসের জন্য আলাদা ওয়েবসাইট দেওয়া আছে। আবার যারা জেনারেল ওয়ার্কার সেক্টর থেকে অ্যাপ্লাই করবেন তাদের জন্য কিন্তু ট্রেড মি, সেক এবং অন্যান্য জব রিক্রুটমেন্ট ওয়েবসাইটগুলো দেওয়া আছে। সো অ্যাপ্লিকেশন প্রসিডিউরের ডিটেলস নিয়ে আমার অলরেডি আরো একটা ভিডিও তৈরি করা আছে, সেখানে কিন্তু আমি অ্যাপ্লিকেশন ডিরেক্ট অ্যাপ্লিকেশন করে দেখিয়ে দিয়েছি এবং সেখানে C V format, cover letter format এবং অন্যান্য সবকিছুই দেওয়া আছে। আজকের ভিডিওটা শুধু হচ্ছে কি চেঞ্জেস নিয়ে, যে দুই হাজার চব্বিশ সালে new zealand এর যে চেঞ্জেস গুলো হয়েছে সেগুলো নিয়ে আমি আলোচনা করতে। এখানে ক্লিক করে আপনারা ফুল অ্যাপ্লিকেশন প্রসিডিউরটা দেখে নিতে পারেন। এর পরবর্তীতে আমি আপনাদের একটা স্যাম্পল দেখিয়ে দিই। ধরেন জেনারেল ফার্ম ওয়ার্কার হিসেবে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, পোলট্রি farm worker হিসেবে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, তো আপনাকে কি কি যোগ্যতা থাকতে হবে এবং আপনাকে কি কি কাজ করতে হবে তা কিন্তু এখানে দেওয়া আছে। তো এখান থেকে আমাদেরকে শর্ট লিস্টেড করে আমরা কিন্তু সরাসরি অ্যাপ্লিকেশনগুলো করতে পারি। এখন অ্যাপ্লিকেশন করার পরবর্তীতে আমি যদি কোনো কোম্পানি থেকে ইন্টারভিউ কল পাই, তো এই ইন্টারভিউটা কিভাবে দিব এই বিষয়ে কিন্তু আমার এই ওয়েবসাইটে একটা আপডেট দেওয়া আছে। সব থেকে বড় বিষয় হচ্ছে আমি জবের জন্য অ্যাপ্লাই করবো আর অ্যাপ্লিকেশন করলে যে আমার জব হয়ে যাবে বিষয়টা এরকম না। বাট যখন আমি কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করবো, আমাকে যদি ইন্টারভিউ কল করে, ইন্টারভিউ কল থেকে কিন্তু আমাকে আমার জবটা ম্যানেজ করার জন্য আগাতে হবে। সো মিটিং ইন পার্সন, তো আপনি যখন কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, আপনার এমপ্লয়ার যখন আপনাকে জব অফার করবে, সো তখন আপনার সাথে অবশ্যই একটা ইন্টারভিউ কলের জন্য তার রিকোয়েস্ট করতে পারে এবং সেটা হচ্ছে অনলাইন ভিডিও কলের মাধ্যমে, সেটা এখানে বলা আছে। সো এটার জন্য আপনাকে কি কি প্রিপারেশন নিতে হবে, আপনার কতটুকু পড়াশোনা জানতে হবে বা কি কি প্রশ্ন আপনাকে করবে সেই বিষয়েও কিন্তু তারা একটা খুব ভালো আইডিয়া দিয়ে দিয়েছে। সো আপনারা এই ওয়েবসাইটে আসলে এখানে একটা ভিডিও পেয়ে যাবেন, সেটা সরকার কর্তৃক প্রকাশিত, যে লেখা আছে behavioural interview answers and question. তো কি ধরনের কোশ্চেন করা হয়, কি ধরনের কোশ্চেনের উত্তর আপনাকে দিতে হবে তা কিন্তু এখানে দেওয়া আছে। সো আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে আমরা যখন কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করব, সেই কোম্পানিতে কি কি ধরনের প্রশ্ন হতে পারে, কি কি ধরনের প্রিপারেশন নিতে হবে, ড্রেস কোড থেকে শুরু করে কোথা থেকে আমরা অ্যান্সারগুলো বের করতে পারি, কোম্পানি কি ধরনের প্রশ্ন করবে, আমরা কোম্পানি কি ধরনের প্রশ্ন করতে পারি, সবকিছু কিন্তু এখানে পাঁচ মিনিটের ভিডিওটাতে দিয়ে দিয়েছে। সো আমরা যখন জবের জন্য প্রিপারেশন নিব, আমরা আমাদের অ্যাপ্লিকেশন প্রসিডিউরের পাশাপাশি আমাদের এই প্রিপারেশনগুলো কিন্তু এগিয়ে নিতে পারি। এখন আপনার চিন্তা করতে হবে আমি new zealand এ জব অ্যাপ্লিকেশন করব, new zealand এ জবের জন্য যাব, অবশ্যই কিন্তু আমাকে কিছু কোয়ালিটি অর্জন করতে হবে এবং কোয়ালিটি যদি না থাকে আমি কিন্তু জব পাবো না। সো আপনি যখন একটা new zealand এ অ্যাপ্লাই করবেন, আপনাকে অবশ্যই new zealand ফরম্যাটের সিভি এবং কভার লেটার থাকতে হবে। বিশেষ করে সিভিটা খুব ইম্পর্টেন্ট new zealand ফরম্যাটের। তো new zealand ফরম্যাটের সিভিটা কি ধরনের হয় সেই বিষয়ে আমি আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। সো এই সিভিটা আমি একজনের জন্য বানিয়েছি যে বর্তমানে সৌদি আরবে আছে সে একজন farm worker হিসেবে অ্যাপ্লাই করেছে। এটা হচ্ছে new zealand ফরম্যাট সিভি। তো এই আপনার যে সিভিটা তৈরি হবে সেটাকে এই ফরম্যাটই তৈরি করতে হবে, টু পেজের সিভি হবে এবং এই টু পেজের ভিতরে প্রথম হচ্ছে আপনার ওয়ার্ক হিস্ট্রি থাকবে। ওয়ার্ক হিস্ট্রিতে সব থেকে লেটেস্ট বা রিসেন্ট জবটা সেটা দিয়ে শুরু করবেন, এই অনুযায়ী পিছনে আস্তে আস্তে ডেট অনুযায়ী পিছনের দিকে যাবেন। তারপরে হচ্ছে আপনার এডুকেশন, টেকনিক্যাল স্কিল, আপনার এক্সপিরিয়েন্স, কোনো সার্টিফিকেট যা আছে সবগুলো এখানে দিবেন। আর new zealand অ্যাপ্লিকেশনের জন্য আপনি অবশ্যই মাথায় রাখবেন আপনার যত এক্সপিরিয়েন্স আছে, যত সার্টিফিকেট আছে সবকিছু একসাথে ইনক্লুড করে দেওয়ার। সো এখানে আপনি দেখেন আপনার CV এবং কাভার লেটার সম্পর্কে কিন্তু তারা বলতেছে, এবং CV cover Letter কিরকম হবে সেটা কিন্তু তারা এখানে স্যাম্পলটা দিয়েছে, যেটা আমি আপনাদেরকে already দেখিয়ে দিয়েছি।
Upload one page cover letter and do a three-page C V. Adjust your C V to match each job description, not just
সো আপনারা এই ভিডিওটিতে আপনারা কি ধরনের প্রিপারেশন নেবেন, কিভাবে জব খুঁজবেন, সিভি কাভার লেটার কিভাবে লিখবেন, সেগুলো কিন্তু এখানে একটা আইডিয়া তারা দিয়েছে। এবং আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, new zealand এ জবের জন্য কিন্তু একটা ওপেন মার্কেট দেওয়া আছে, কিন্তু আপনাকে অবশ্যই ইংলিশে পারদর্শী হতে হবে, আপনার কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, স্কিল থাকতে হবে, এবং আপনাকে যখন আপনার কাজের সম্পর্কে প্রশ্ন করবে অবশ্যই সেই প্রশ্নগুলোর অ্যান্সার ভালোভাবেই দিতে পারতে হবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। যারা আপনারা new zealand অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন অবশ্যই new zealand রিলেটেড আমার আরো কয়েকটা ভিডিও আপলোড করা আছে, সবগুলো দেখে নেবেন, কারণ একটা ভিডিওতে সমস্ত ইনফরমেশন দেওয়া সম্ভব না, কারণ এই একটা ওয়েবসাইট, এটাকে যদি আমি সম্পূর্ণ ডিসক্রাইব করতে চাই আর না হলেও একদিন সম্পূর্ণ লাগবে। তাই বেশ কিছু ভিডিও আপলোড করা হবে রেগুলারলি, আপনারা সমস্ত ভিডিওগুলো দেখলে প্রফেশন বাই প্রফেশন আপনারা সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করে নিতে পারবেন। পরবর্তী ভিডিওতে নার্সিং প্রফেশনে কিভাবে অ্যাপ্লাই করবেন সেই বিষয়ে বলা হবে।